আল্লাহ বললেন, পৃথিবীর মানুষ, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের মানব মণ্ডলীর মাঝে দুই দুইটা রহমত, দুই দুইটা বরকত আমি আল্লাহ নাযিল করলাম। এক নাম্বার রহমত আমার নবী, দ্বিতীয় নাম্বার রহমত হইল আমি আল্লাহর কোরআন। এই পৃথিবীর মানুষ শুনে নাও, আমি আল্লাহ এই যে কোরআন তোমাদের জন্য নাযিল করছি, এটা এমন একটা দামি কোরআন যে কোরআন যদি কোনো বান্দা বান্দি মেনে নেয়, যদি কোনো বান্দা বান্দি এই কোরআন তার জীবনে গঠন করে নেয়, আমি আল্লাহ বলে দিলাম, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। এই কোরআন বান্দা বান্দির অন্ধকারের পথটাকে আলোকিত করে দিবে। মুফাসসিরগণ বলেন, এই জায়গায় অন্ধকারের পথ হইল জাহান্নামের পথ, আর আলোর পথটা হইল আমার আল্লাহর জান্নাতের পথ। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ, একবার বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, পৃথিবীর মানুষ, কিন্তু এই কোরআনুল কারীমের ধরার আগে আমি আল্লাহ এবং আমার নবীদের ভালোবাসার বহির প্রকাশ তোমাদেরকে দিতে হবে। কেমন করে আমি আল্লাহ এবং আমার বন্ধুরে তোমরা দুনিয়ার জমিনে ভালোবাসবা, কেমন করে আমি আল্লাহ এবং আমার বন্ধুরে তোমরা মহব্বত করবা। আমি আল্লাহ রব্বুল আলামিন বলে দিলাম, আমার আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ। বলেন না আল্লাহু আকবার।
স্টেজে কেউ কথা বলবেন না, স্টেজে কথা বললে ডাইরেক্ট মাইক ছেড়ে চলে যাবে, কারণ এটা তামাশা করার ময়দান না। কথা বলেন ঠিক কিনা? কারণ ওয়াজ আপনি চাইলেই করতে পারবেন। আল্লাহ তো এই এই মানুষগুলো বৈশা যদি দোয়া না করে, আল্লাহ যদি দয়া না করে, ওয়াজ হইতো না। কথা বলেন ঠিক কিনা? বক্তা ইচ্ছা করলে ওয়াজ করতে পারেন। আল্লাহ কোরআন বলেন, মায়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুহা। কোন ময়দানে কোন স্টেজে কি কথা প্রয়োজন জানেন কে? দিবেন কে? আপনারা নষ্ট করেন না, নষ্ট করলে আপনাদের লস, আমার কিছুই না। নাকি গো? বলেন না আল্লাহু আকবার। আরেকবার বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলাম, দুনিয়ার জমিনে যারা এই কোরআনটাকে ধরবে, যারা এই নবী নিয়ে আনন্দ করবে, এরা সর্বপ্রথম যাতে এদের অন্তরের ভিতরে ঈমান নামক সম্পদ যাতে মজবুত হয়ে থাকে। এক নাম্বার ঈমান আনতে হবে আমি আল্লাহ এবং আমার নবীর উপরে। ঈমান আনার পরে সুম্মা লাম ইয়ারতাবু, কোনো সন্দেহ করা যাইবে না। এই মুসলমানের সন্তান বলেন তো দেখি, এক ব্যক্তি এক জবানে বলেন তো দেখি, আপনার আমার রব কে? আরেকবার বলেন কে?
বন্ধু, শুধু এই আল্লাহ যে আপনার আমার আল্লাহ, আপনার আমার পরিচালক, আপনার আমার রব, এইটা শুধুমাত্র এই শেরপুরের এই বাজারে এই গ্রামের মধ্যে বললে হবে না, এইটা শেরপুরের ওই ময়দানে দিয়ে বলতে হবে আপনার আমার রব হইল আমার আল্লাহ। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। মুসলমান বাবাজি, এক নাম্বার আল্লাহ এবং আল্লাহর নবীর উপরে ঈমান আনতে হবে। ঈমান আনার পরে সুম্মা লাম ইয়ারতাবু, কোনো সন্দেহ করা যাইবে না। একটা মুসলমান যখন ঈমান আনবে, ওই মুসলমানের চোখের সামনে যদি আল্লাহর বিরুদ্ধে কথা বলা হয়, যদি নবীর বিরুদ্ধে কথা বলা হয়, যদি আল্লাহর ইকামতে দ্বীনের বিরুদ্ধে কথা বলা হয়, ওই ঈমানদারের ঈমান কোনোদিন বসে থাকবে না। না, ওই ঈমানদার আগুনের মতন দাউ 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 করে জ্বলে উঠবে। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ।